তো সব ইজি।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এখন ধান কাটার ভরা মৌসুম, পুরো গ্রাম জুড়ে চলছে ধান কাটা। তাই ধান কাটার কিছু দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরলাম।
এই দৃশ্যটি ধারণ করেছিলাম আমি যখন ঈদে বাড়ি গিয়েছিলাম তখন। আর এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এইটি তার ঠিক 20 দিন পরের। এখানে অনেক জমিতেই ধান পেকে গেছে এবং কিছু কিছু জমিতে ধানের পাক ধরেছে, হয়তোবা কিছুদিনের মধ্যেই তা পেকে যাবে।
এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি এখনও ধান পাকে নাই, হয়তোবা 10 থেকে 15 দিনের মধ্যে এই ধানগুলো পেকে যাবে এবং এরপরে এই জায়গাতে ধান কাটা শুরু হবে। এটি হচ্ছে ডিপ টিউবওয়েল, যার মাধ্যমে ধানের জমিগুলোতে পানি দেওয়া হয়। আর এটি হচ্ছে শ্যালো মেশিন, এটি দিয়েও যে ধানের জমিতে পানি দেওয়া হয়। দেখুন কৃষকরা কিভাবে ধান কাটছে। অনেক সুন্দর একটি দৃশ্য, যেটা একটা সময় যখন গ্রামে থাকতাম তখন দেখতাম, বাট এখন শহরে থাকার কারণে এই দৃশ্যগুলো চোখে পড়ে না। দেখুন কত বড় ধানের বোঝা মাথায় নিয়ে যাচ্ছে, যেটা আসলে অনেক কষ্টের। এই তীব্র গরমের মধ্যে এরকম ধানের বোঝা নিয়ে যাওয়া আসলে কষ্টের। কৃষকরা গ্রামে যে কী পরিমাণ কষ্ট করে, যারা আমরা শহরে থাকি সেটা আমরা বুঝতে পারি না। নিজের চোখে না দেখলে এটা বিশ্বাস করা আসলেই কঠিন। এখন যে লোকটি আসতেছে, আমার কাছে মনে হয় এখানে প্রায় 100 আটি, যেটা ধানের আটি, ধান কাটার পরে আটি আকারে বাঁধা হয়, এখানে প্রায় 100 আটির উপরে আছে, যেটি উনি সহজেই নিয়ে যেতে পারতেছে, যেটা শহরে যারা থাকেন তাদের জন্য সম্ভব না।
এইখানে একজন ধানের বোঝাটা সাজাচ্ছে, আটিগুলো নিয়ে এক এক করে সেটা উঁচু করে বেঁধে এরপরে মাথায় নিয়ে যেতে হয়, সেটি সে রেডি করতেছে। এটি একটি চিরচেনা গ্রামের দৃশ্য, যেটা গ্রামে থাকলে সচরাচরই দেখা যায়। ধান কাটার সিজনে এরকম দৃশ্য গ্রামে সহজেই চোখে পড়ে। কৃষকরা দল বেঁধে সারিভাবে মাথায় ধানের বোঝা নিয়ে এভাবে এক জমি থেকে আরেক জমি এবং এক গ্রাম থেকে আরেক গ্রামে যেয়ে থাকে। এটি হচ্ছে ধান মাড়াই করার মেশিন, যেটা এখন সব জায়গাতেই দেখা যায়। আর প্রযুক্তি খুব সহজতর হওয়ার কারণে এটা যে কোনো জায়গায় ট্রান্সপোর্ট করা যায় এবং এটা জমির মাঝখানে বসিয়ে তা ধান মাড়াই করা যায়। ধান মাড়াই শেষে বাড়িতে নিয়ে যাওয়ার জন্য তারা ধানগুলোকে বস্তাবন্দি করছে। পরবর্তীতে সেটি মাথায় নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দিবে।